আমরা আজকে মোটামুটি ধরো মাসের গায়ে না ছেড়েছি প্রায় 22-23 বছর।
জয় গুরু। জয় গুরু।
আমরা মাছ যখন বয়স।
যে যার নিয়ম বাড়ির যেমন থাকে আর কি, বাড়ির কথা এই অবস্থাটা ভোট সুখ হয় এই রথ পরিচালনা ছিল কিন্তু বাড়ির যে ইয়ে আর কি, ওটা সুখের আরাম আর কি, যেমন সাধারণভাবে আমরা অভ্যস্ত, সেই ধারা থেকে বেরিয়ে এসে বা এই যে কয়েক ঘন্টা কাল থেকে নিয়ে আজকে এখন পর্যন্ত বা আর যতটুকু সময় থাকবে, ঠিকভাবে শোয়া নয়, ঠিকভাবে খাওয়া বা আনুষঙ্গিক ব্যবস্থা সবই একটা অনিয়মের মতো আর কি একদিক থেকে দেখলে। এই বিষয়গুলো মানে একদিকে তো বটে, এবং আধ্যাত্মিক জীবনে যারা এই পথের মানুষ তারা এর মধ্যে থেকে সার সংগ্রহ করেন। যে অগোছালো রুটিন এর শুরুতে, মধ্যে এবং শেষে বিষয় কথা, বিষয় ভাব এবং প্রাপ্তিও বিষয় হয়, সেটা খুব বেশি অর্থপূর্ণ নয়, অর্থাৎ জীবনে সেরকম একটা দাম নেই আর কি। আর গোছানো বৈষয়িক জীবন, সে বৈষয়িক স্তরে তার একটা গুরুত্ব আছে। আর যখনই আধ্যাত্মিক পথে আমরা চলি, তখন এই ধরনের বিভিন্ন রকম বিষয়, এক একজনের এক এক রকম, যার যেমন প্রারব্ধ এবং তারই সাপেক্ষে জীবনের ধারা যেমন বইতে থাকে, তার মধ্যে যথার্থ জিজ্ঞাসু মানে ওই তৃষ্ণার্ত চাতকের মতো হন আর কি। সত্যি মানে আধ্যাত্মিকতা জীবনের বিনিময়ে লাভ করতে হয়, কোনো বৌদ্ধিক প্রক্রিয়া নয় বা অন্য কোনো রকম প্রক্রিয়া, এগুলো সব অবস্থা বা অধিকারী বিশেষে মুখ্য বা গৌণভাবে সহায়ক হয়, কিন্তু মূল হলো শেষে সেই প্রাণ দেওয়ার বিষয়। প্রাণ দেওয়ার মানে হৃদয় আর কি, স্থূল প্রাণ দেওয়ার কোনো গুরুত্ব নেই এই ক্ষেত্রে। এবং তিতিক্ষা যে কথাটি আমরা বারবার পাই, ষট সম্পত্তির মধ্যে তিতিক্ষার গুরুত্ব খুব বিশেষ রয়েছে। সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা, সমাধান। ষট সম্পত্তি, ষট মানে ছখানা আর কি, সোজা কথা ছখানা সম্পত্তি, ভেতরের সম্পত্তি, বাইরের সম্পত্তি তো থাকেই মানুষের কম বেশি। ভেতরের সম্পত্তি সম, দম। সম খুব সোজা কথায় অন্তর ইন্দ্রিয়ের নিরোধ বা সংযম বা ভারসাম্যে আসা। সম, দম বহিরিন্দ্রিয়ের নিরোধ, এগুলো নিরোধ এখানে নিয়ন্ত্রণ বা ভারসাম্যে আসা বা একটা তালে আসা, ভেতরের কথাই। শব্দার্থ থেকে এগিয়ে এগিয়ে আমরা মর্মার্থ ধরলে সুবিধে হয় বিশেষ। সম দম, অন্তরিন্দ্রিয় বহিরিন্দ্রিয় হয়ে গেল সম আর দম, তালে আসা, ভারসাম্যে আসা। তিতিক্ষা, আচ্ছা তার আগে উপরতি। উপরতি মানে বিভিন্ন বিষয়ে ছড়িয়ে থাকা আমাদের মন, সেখান থেকে তুলে এনে ইষ্ট বস্তুতে, আত্মবস্তুতে, ব্রহ্মবস্তুতে বা লক্ষ্যের দিকে যে আশা আর কি। অন্যান্য জায়গার প্রতি পরম বস্তুর দিক ছাড়া আর সব জায়গার প্রতি বৈরাগ্য হয়ে সেখান থেকে আস্তে করে ভেতর থেকে একটা স্বাভাবিক উদাসীনতা, ঠিক যদি বিবেক হয় তার ফল হলো বৈরাগ্য। অন্তরে অন্তরে বৈরাগ্য হলেই তার ফল হলো উপরতি। সব বিষয় থাকছে কিন্তু আস্তে করে বেশ বিষয় থেকে স্থূল রস নেওয়ার যে প্রবৃত্তি সেটা আস্তে করে ভিতর থেকে নিরস, অর্থাৎ মানে নির্মূল হয়ে যাচ্ছে আর কি। এখানে নিরস মানে জাগতিক বা নেতিবাচক অর্থে যেটাকে নিরস বলি সেই নিরসতা নয়, বরঞ্চ স্থূল আসক্তির অভাব বা সূক্ষ্ম আসক্তিরও অভাব, তার বিভিন্ন স্তর আছে।
তো এই উপরতি, এই হলো তিতিক্ষা, চতুর্থ যেটি তিতিক্ষা। এই পথে চলতে গেলে যে কষ্ট সহ্য করা, শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, পরিস্থিতি তেমন তৈরি হয়ে যায় যে সেগুলো চেষ্টা করে আর বিশেষ করতে হয় না। যত যত এই পথে চলা, তত প্রারব্ধ ক্ষয়ের বিষয়, চাকা, প্রারব্ধের চাকা যেন ঘোরার বিষয়টা কালকে যে কথা হচ্ছিল, ওটা যত প্রবলভাবে ঘোরে, পরস্পর বিপরীত পরিস্থিতি এসে সাধককে মানে ঘষে মেজে একেবারে মানে পরিষ্কার করে নেওয়ার, এগুলো সব পরিষ্করণেরই ক্রিয়া আর কি আসলে। কিন্তু পরিষ্করণ এত মারাত্মক হয়, বেশিরভাগ সময়ই এ পথের পথিক আর ধৈর্য ধরে থাকতে পারেন না, এক একটা জায়গা থেকে আবার স্থূল মায়ার দিকে আপোষ করে নেন যে না থাক, এতটা দরকার নেই, এতটা পারছি না। সেটা যে কেবল বাহ্যিক শারীরিক কষ্ট তা না, মানসিক। তো যাই হোক, সম দম উপরতি তিতিক্ষা মানে সেই এই পথে চলতে গেলে যে দুঃখ কষ্ট, অনুকূলতা বা প্রতিকূলতা, উভয়কে সহন করা আর কি। সহন করা মানে সহন করতে গেলে একটা অবলম্বন দরকার, সমতার অবলম্বন হোক, নামের অবলম্বন হোক, যার যেমন অবস্থা সেই অবস্থায় যে ইতিবাচক অবলম্বন পুরনো সময় থেকে বর্তমান সময় ভালো অবস্থায় নিয়ে এসে দাঁড় করেছে সেই অবলম্বন। আর সোজাভাবে বলতে গেলে যাদের ইষ্ট নামের অবলম্বন, অবলম্বন ধরে তিতিক্ষা। তিতিক্ষার পর হলো একদম এগুলো ক্রম আর কি, কিছু মন গড়া নয় আর কি, একদম এই জানি বা না জানি এই ক্রমের মধ্যে দিয়েই মনের যাত্রাটা হয় সাধারণভাবে, পিপীলিকা মার্গে, ক্রম মার্গে আর কি। তিতিক্ষা ঠিক ঠিক হলে আস্তে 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 তিতিক্ষার অভ্যাস হয় আর কি। প্রথমে তো তিতিক্ষা জোর করে সহ্য করছি, তারপর নিজের ইষ্ট বস্তু বা নিজের সাধনের নিষ্ঠা প্রবল, আর এদিকে তিতিক্ষার বিষয়টা আরো সহ্য করতে করতে যখন এগুলো বেশ খানিকটা স্বাভাবিক হচ্ছে, ইষ্টবস্তুর যে অনুরাগ বা বিচারের সেইরূপ সূক্ষ্মতা, বিচারের ফলে নির্বিচার ভূমির যে আবিষ্কার হচ্ছে যেটা, তাতে স্থিতি ক্রমশ দৃঢ় থেকে দৃঢ় হচ্ছে বা তাতে নিষ্ঠা ক্রমশ বাড়ছে, যত বাড়ছে তত তিতিক্ষা সহন করার স্বাভাবিক সামর্থ্য মন বুদ্ধির মধ্যে চলে আসছে, সামর্থ্য মানে ক্ষমতা। আর এটা যত যত হচ্ছে ঠিক সেই জায়গা থেকে একদম মানে প্রসেস আর কি, সেই জায়গা থেকে তখন যে গুরু হতে আমি পথ পেয়েছিলাম সে গুরুর প্রতি অনেকদিন পর চলার পর, হয়তো 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর পর তিনি যেমন বলেছিলেন, তখন অন্তরে যেমন পর্যাপ্ত শুদ্ধি হচ্ছে, তখন তার প্রতি শ্রদ্ধার মানে শ্রদ্ধার যেন বন্যা বইতে থাকে আর কি।
তো সেই শ্রদ্ধার বন্যায় ধীরে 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 অহং বলতে থাকে, যেটি মহারাজজি বললেন প্রসঙ্গক্রমে মূল কথা। সেই শ্রদ্ধার আবার সংজ্ঞা দেওয়া হয়েছে শাস্ত্রের কথায়। শ্রদ্ধার সংজ্ঞা হলো খুব সোজা, মানে সহজভাবে বলা হয়েছে, গুরু এবং বেদান্ত বাক্যে বিশ্বাস সমান সমান শ্রদ্ধা। এই হলো শ্রদ্ধার সংজ্ঞা। সেই শ্রদ্ধা যত যত বাড়তে থাকে, বাড়তে বাড়তে মানে ভেতরে আর কি, একদম এগুলো আন্তরিক সম্পদ আর কি। যারা সাধন জীবনে কিছু করেছেন সততার সাথে, তারা বুঝবেন সমস্ত যোগ বিভূতি ইত্যাদি সব একদিকে, আর এই অন্তরের সম্পদগুলো একদিকে আর কি। এটা যত যত বাড়তে থাকে, শ্রদ্ধা বাড়তে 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 একটা সময় কর্তাভাব গৌণ হয়ে গিয়ে তত্ত্ববস্তুতে লয় হয়ে যায়। লয় হলে যে ঘটনাটা ঘটে আর কি, সেই ঘটনাটার শাস্ত্রীয় নাম সমাধান, যার সমার্থক শব্দ হলো সমাধি। এক হয় সমাধি অবস্থা, আমরা বারবার পেয়েছি বিভিন্ন চর্চায় সমাধি অবস্থা, যাতে প্রবেশ হয় আবার ব্যুত্থানও হয়, অর্থাৎ তার যাতে ডোবা হয় আবার উঠেও আসা হয়, এই হলো সমাধি অবস্থা। সমাধি অবস্থারও যদি নির্যাস ধরি, তারও সার, তার সার হলো সমাধি স্থিতি, অর্থাৎ যাতে ব্যুত্থানও নেই, আবার মানে প্রবেশও নেই এবং ব্যুত্থানও নেই। অর্থাৎ এক কথায় বলতে গেলে সর্বব্যাপী যে পরমাত্ম তত্ত্ব রয়ে আছে, তাতে স্বাভাবিকভাবে বুদ্ধির বিশ্রাম বিনা প্রয়াস। যদি যখনই এইটা স্বাভাবিক হবে, তখনই ওই সমাধিতে ডোবার বিষয়টার যে ভাবনা ছিল সেটা থেকেও বুদ্ধি সংস্কার মুক্ত হয়। কারো কারো ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায় শাস্ত্রের প্রমাণ এবং বিভিন্ন জায়গায়, যাই হোক সেটা বিষয় না। তো এখানে আমরা সব পরিস্থিতি থেকে সার গ্রহণ করবো আর কি। আপাত দৃষ্টিতে অনেক বিষয়গুলো হয়তো নিরস লাগতে পারে, যারা ঠিক ভেতরের সাথে তারে তারে লিঙ্ক করতে পারছি না, শব্দগুলোর যে মর্মার্থ বা ভাবার্থ সাথে নিজের ভেতরে প্রস্তুতি না থাকায় ঠিক ম্যাচ যদি না হয়, অর্থাৎ যুক্ততা যদি না আসে, যোগ যদি না হয়, তখন একটা সময় পর নিরস লাগে আর কি। নিজেদের জীবনের কথা ছোট্ট, মানে ওই সময় বছর 27 আগের কথা বা তার আশপাশে, ওঙ্কারেশ্বরের স্বামী রামানন্দজি স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ দক্ষিণ তটে মার্কণ্ডেয় সন্ন্যাস আশ্রমে আধ ঘন্টা সময় দিতেন আর কি, বিকেলের দিকে 5টা থেকে 5:30। আমরা উত্তর তটে গুরু আশ্রম থেকে সেবা করে কত অনুনয় বিনয় করে গিয়ে মানে অনুমতি পাবো কিনা বা অসুবিধা হবে কিনা সেভাবে ওখানে যেতাম ওই সৎসঙ্গ। সৎসঙ্গের মূল কথা হলো मैं का অনুসন্ধান, মানে আমির খোঁজ আর কি। একদম এইটাই শব্দটাই ব্যবহার হতো। শুরুতেই উনি বলতেন मैं का অনুসন্ধান চল রহা থা, এই বলে শুরু হতো আর কি। তো সেখানে একদম ধাপে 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 সার্বিক সৎসঙ্গ, আবার টু the point, অর্থাৎ যে পথিক যে স্তর থেকে প্রশ্ন করতেন লিখে দিতেন। মানে ব্যক্তিগত প্রশ্ন কিরম হয়, নাম না লিখে প্রশ্নটা দিয়ে দেওয়া হয় 10টা কাগজে লিখে আর কি। এবার গুরুদেব যিনি আছেন তার পাশে একজন পড়ে পড়ে ধীরে ধীরে শোনাচ্ছেন আর উত্তরটা দিচ্ছেন, যার উত্তর তিনি ধরে নিচ্ছেন, তাতে তাকে প্রকাশিত করা হলো না অন্যের সামনে, আর উত্তরটা পেয়ে তিনি তারপরে সমাধানের দিকে এগিয়ে যেতে পারলেন। যথার্থ মানে গ্রাহক এইরকম করেন এই স্তরে আর কি। বহু মানুষের মধ্যে একান্তে কথার সুযোগ হয় না, তো সেরম প্রশ্ন হতো। তো আমার কাছে আশ্রমে কাগজ সেরম ছিল না আর কি, পেন হয়তো এদিক ওদিক থেকে চেয়ে, তো কোনো ক্যালেন্ডার নাকি আশ্রমের কোনো বিলের মানে ব্যাক সাইড পেছন দিকটা, ওগুলো কোনোভাবে জোগাড় হয়েছে। এবার ওগুলোতে লিখে ওই চ্যানেলের যে নামটা দেওয়া হয়েছে SATYAM SHIVAM SUNDARAM, এইটা লিখে তারপর ওই যেটা জিজ্ঞাসা হতো যখন যখন লিখে ওখানে দেওয়া হতো আর কি। তো এক সময় যাই হোক ওইটা হিসেবে যারা পড়তেন তাদের একটা পরিচিতি হয়ে গেল, বোধহয় ওই কম বয়সী জীর্ণ শরীরধারী, শরীরও জীর্ণ, পোশাকও জীর্ণ, আধ্যাত্মিকতা শিক্ষা দীক্ষা সবেতেই জীর্ণ, সেই বোধহয় এটা দিচ্ছে আর কি। যাক ঠিক আছে, কারো দয়া দৃষ্টি কেউ উপেক্ষা ইত্যাদি। তো মূল কথাটাই তারপরে এই করে করে তো ধীরে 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 কিছুতেই ভেতরের সার কথা, মানে বেদান্তের তো একটা বাহ্যিক, আর একটা বেদান্তের অন্তরঙ্গ সাধন। অন্তরঙ্গ সাধন যদি প্রকৃত জিজ্ঞাসুর কাছে পড়ে আর সেভাবে লিঙ্ক আপ হয়, তখন তরতর করে যে বহির্মুখী বুদ্ধি বাইরের দিকে যাচ্ছিল সেই বহির্মুখী বুদ্ধি ঘুরে নিজের ওই সাক্ষী স্বরূপ দ্রষ্টা স্বরূপের বিষয়গুলো যেমন যেমন পাওয়া হচ্ছে সেই সেইভাবে ভেতর দিকে এগোতে থাকে এবং এগোতে এগোতে একটা ভূমিতে গিয়ে দাঁড়ায়, তারপর সেটাতেও লয়ের বিষয় থাকে আর কি। তো যাই হোক, সেগুলো যখন সেই সেইভাবে করতে করতে দিন যায় এবং অনেক দিন যায় আর কি, কখনো আশ্রম থেকে আসতে দেওয়া হচ্ছে না বা পারছি না, বিভিন্ন সারাদিন কায়িক সেবা থাকতো প্রচুর, মানে মালপত্র এদিক থেকে ওদিকে আরো অনেক কিছুই আর কি। তো এই করতে করতে একটা সময় একটু যদি মানে 2 মিনিট, মানে 2 মিনিট মানে আসলেই 2 মিনিট, মানে 120 সেকেন্ড যদি মহারাজজির সামনে কিছু জিজ্ঞেস করতে পারি তাহলে সেটা আমার জীবনের পরম ধন্য, মানে ইয়ে আর কি, ধন্য হওয়াটাই আর কি। সবার সামনে আর কিছু এরপরেরটা ঠিক বলাই যাচ্ছে না, ওটা লিখে অতটা পরিষ্কার করতে পারছি না, বড় লিখলে আবার বিষয় কখনো পড়া হচ্ছে না, সময় হয়ে যাচ্ছে। তো একদিন একটা কৌশলই হলো ওটা মনের মধ্যে, কৌশল মানে চালাকি আর কি, সোজা কথা বলতে গেলে চালাকি কিরকম, এরকম অনেক দিন গেল, আর ওখান থেকে শুনে আসা সেই মতো সাধন করা, এদিকে মূল যোগের বিষয়গুলো তো ছিলই। তো একদিন ওই প্রবচন বা সৎসঙ্গের বিষয়টা শেষ হয়ে গেছে ওই বিকেলে 5টা থেকে 5:30। মানে উনি আমার জন্য সোজা কথা, তখন একদম সত্যি কথা বলি, এত কথা বলার উদ্দেশ্য এই জন্য, সাক্ষাৎ শিব যদি আমাদের চোখের সামনে নেমে আসেন এবং মানুষ বুঝতে পারি আমরা, তিনি দয়া করে বোঝান যে শিবই এই মানব দেহে আছেন, তখন যোগানন্দের জন্য তিনি সেই আর কি, একদম সোজা কথা আর কি, এক কথায় যদি সংক্ষেপ হয় এইটা আর কি। মানে জীবনের একমাত্র অর্থই যেন তিনি, তিনি এরপরের ধাপটা গিটটা খুলে দিতে পারেন, যদি দেন হবে, না হলে আর মানবিকভাবে আর কোনো পথ বুঝতে পারছি না। নিজের তরফ থেকে যত রকম পরিশ্রম হওয়া দরকার ভেতরে, তার একটা জায়গায় দাঁড়ানোর পর এই ভাব আর কি। তো তখন প্রবচন হয়ে যাওয়ার পর ওই টুকটাক টুকটাক প্রশ্নের ইয়েতে বলতাম, সবাই প্রণাম করে চলে যাচ্ছে, জিজ্ঞেস করতে পারলে হতো, জিজ্ঞেস করতে। আমি আর প্রকাশানন্দজি বলে আরেকজন কম বয়সী ব্রহ্মচারী একটা পাশে দাঁড়িয়ে, তখন বয়স কত হবে, 19 20 21 এই আশপাশে, 22। একটা দিকে গাছের ইয়ে আর কি, নদীর ধারে গাছে কোনো আড়াল হয়ে দাঁড়িয়ে আছে। উদ্দেশ্য কি, যদি কোনোভাবে ইয়ে হয় কথা হয়, এরকম ঘটনা জীবনে অনেক হয়েছে। ওই দিক থেকে আসছেন ধীরে ধীরে, বয়স হয়ে গেছে, তো এমনিতেই প্রণাম করার সামনে থাকলে প্রণাম, স্পর্শ প্রণামের বিষয়, ওনার নিয়ম ছিল স্পর্শ প্রণাম কেউ ওর ইচ্ছার বিরুদ্ধে করলেই তাদের কিছু বলতেন না, ওই দিন উপবাস দিতেন আর কি, নিজের স্থূল আহার গ্রহণ করতেন না আর কি। তো যাই হোক, তো সেগুলো তো শোনা ছিল ওখান থেকে, তো এমনি যেমন করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেছি, হলুদ হলুদ বস্ত্র তখন আর কি, হালকা রং উঠে যাওয়া আর কি, আর এই জামা পরার বিষয় ছিল না সেই সময়, এমনি একটা চাদর বাইরে বেরোলে, আর আশ্রমে তো খালি গায়ে, তো আর মুন্ডিত মস্তক আর কি, প্রতি পূর্ণিমায় করে মুন্ডনের বিষয় ছিল। তো যেই প্রণাম করেছি ওখান দিয়ে যাচ্ছেন, এখানটা প্রণাম করেছি, আস্তে করে ওই একটাই কথা আর কি মনে পড়ে এখন আর কি, মন প্রসন্ন হ্যায় না, মন প্রসন্ন হ্যায় না, এইটা জিজ্ঞেস করুন। মনের স্বাভাবিক প্রসন্নতা একমাত্র সত্যবস্তুর উপলব্ধি হলে হবে, না হলে সুখ দুঃখের অনুভূতি হয় মনের মধ্যে, স্বাভাবিক মানে শর্ত নিরপেক্ষ প্রসন্নতা ওই তত্ত্বের উপলব্ধি। তো সেটা বলে আমাদের উৎসাহিত করতেন বিভিন্ন সময়, খুব কম কথায় আস্তে করে, বয়স হয়ে কিছুটা শুনতে পাচ্ছি, কিছুটা অনুমান করে নিচ্ছি, যেহেতু শুনি অনেকবারই ওনার কাছে। মন প্রসন্ন হয়। তখন আমি এরকম করে ওই হাঁটু গেড়ে বসে তাকিয়ে দেখছি উপর দিকে আর কি।
মনে মনে ভাবছি, মনে বলছি তো মন তো প্রসন্ন নয়, তীব্রভাবে ব্যাকুল আর কি, এই গিটটাই খুলছে না, কোনো একটা জিজ্ঞাসা ছিল। জিজ্ঞাসা মানে ওইখানেই সম্পূর্ণ মনটা, সাধকের জিজ্ঞাসা মানে কৌতূহল নয়, যেটা জানতে পারলে ভালো, না জানতে পারলে কোনো ওরকম নয়, সারা জীবনটা যেন ওই জিজ্ঞাসায় গিয়ে দাঁড়িয়ে গেছে। যদি যথার্থ সাধন হয় জ্ঞানপথের এইরকম ধরনের আর কি। ওই জিজ্ঞাসা মানে ওই জিজ্ঞাসাটাই সেই সময় ওই জিজ্ঞাসুর স্বরূপ। যেই ওইখান থেকে আলো পাওয়া গেল, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা মিটলো এবং ওই বস্তুর সাথে একাকার আর কি, বা একাকার যেটা অনুভূতি আছে সেটা ফুটে উঠলো আর কি। এরকম মানে সাধন পথেই আর। তো যাই হোক, এখানে নিজের জীবনে চলতে গিয়ে কিছু বলতে পারলাম না আর কি, তো প্রসন্ন তো নেই। তখন হাত জোড় করে বললাম যে মহারাজ জি জিজ্ঞাসা হ্যাঁ বাতাও, যেটা বললাম আর কি, দু এক কথা আর কি, ওইটুকু সময় আর কি, 1 মিনিটের 1.5 মিনিটের মধ্যে আর কি। তখন উনি শুনে বললেন, শুনে একটা কিছু বললেন আর কি। তো ওই যে শুনে বললেন, যতদূর মনে পড়ে ওই নর্মদার ওটা দক্ষিণ তটের কথা হচ্ছে। তারপর উনি চলে গেলেন। তো আমি আর প্রকাশানন্দজি সমবয়সী প্রায় আর কি, চর্চা করছি আর কি, যে এই যে মানুষ মানব দেহধারী, যিনি যাচ্ছেন, হাঁটছেন, উঠছেন, বসছেন, অষ্টাবক্র সংহিতা বা গীতা দেখেছি, যোগ বাশিষ্ঠ রামায়ণ দেখেছি, ত্রিপুরা রহস্য থেকে শুরু করে বেদান্ত উপনিষদ, বিভিন্ন রকম যা সার এবং ধারায়। তো তাদের ভেতরে মানে কারো ভেতরে তত্ত্ব উপলব্ধি হলে তার বিষয় সাক্ষাৎ শিব বলা হয়েছে। মানব দেহধারী, পাঞ্চভৌতিক শরীর বটে, কিন্তু ভেতরে শিব স্থিতি। তাহলে এই মানুষটি আমাদেরই মতো হাঁটা চলা, আমরা এই পথে চলার চেষ্টা করছি, তাহলে ইনি কোন দেশে বাস করেন? একদম এই শব্দটা মনে আছে, কোন দেশ মানে স্থিতি আর কি। তো যাই হোক, তো সাধন ওরকম, ওই কবিরদাসজির ওই কথাটা বারবারই আমরা পাই না, আনজানা দেশ অমিলা প্রিয়া, মানে এই দেশ অজানা আর কি, এখানকার যিনি প্রিয় বা প্রিয়া এখনো তার সাথে মিলন হয়নি আর কি, অমিলা প্রিয়া। তো মূল বিষয়টা হলো ওই, তো সেই জন্য মানে সাধনা আন্তরিকভাবে হোক, আন্তরিক সাধনা, এই যে কথার মধ্যে যে নিজেদের ত্রুটিগুলো বা নিজেদের ত্রুটি মানে ঢিলেমি, বিভিন্ন জায়গায় প্রমাদ ইত্যাদি ইত্যাদি, এগুলো যত যত আমরা সজাগ হয়ে করতে থাকবো, তত তত আবরণ সরে যাবে, সরে তো যাবেই, এবং সরে যাওয়ার ওই পদে পদে উপলব্ধি হতে থাকবে। উপলব্ধি ফল হলো স্বাভাবিক ভেতরের প্রসন্নতা, সেটা বাড়তে বাড়তে ওই মূলের দিকে নিয়ে চলে যাবে, এই আর কি। তো এই কষ্ট করে এদিকে গরমের মধ্যে থাকা, স্নান ওখানে বা এদিক সেদিক, শৌচাদি হওয়া না হওয়া, আবার সকালে ওইদিকে, তো এই ব্যাপারগুলো তো আমাদের নিজেদের জীবনেও বহু রকমের, এটা তো এখানে একটা আমাদের সারা জীবনটাই ওই রকমই গেছে আর কি, সত্যি কথা বলতে আর কি, মানে দীর্ঘ সময় আর কি।
বিছনা, এই যে চেয়ারটায় বসে থাকা হয়েছে, বিছনার চওড়াটা থাকতো প্রায় এরকম, অর্থাৎ কম্বলকে এইভাবে ডবল করে পেতো, ওটা ডবল ট্রিপল দুটো তিনটে কম্বল যেমন আর কি। বছর পর বছর মাটিতে চৌকিতে শোয়া বা এই চেয়ারে বসা, আমার যতদূর মনে পড়ে 2006-এর আগে পর্যন্ত চেয়ারে বসার বিষয়টা, এই ছোটবেলায় বাড়িতে বসা, তারপরে চেয়ারে বসার বিষয়টা, ইস, তিনি এই পথের প্রতি গুরুদেবের শিষ্য, আমি আবার চেয়ারে বসবো, মানে আমার মনই, কেন আমার সময় তো নেই। শুনলে আশ্চর্য হবেন, পায়খানায় গিয়ে আধ্যাত্মিক গ্রন্থ পড়তাম, তার কারণ সময় নেই। আধ্যাত্মিক গ্রন্থ পড়ার জন্য যদি আলাদা আধ ঘন্টা বসি তাহলে জব কামাই যাবে, বা এদিকে সেবার মধ্যে দিকে সময় নেই আর কি। সেটা কোনো আদর্শ নয় যে শৌচালয়ে গিয়ে আধ্যাত্মিক গ্রন্থ, কিন্তু যে ঘটনাটা বলার জন্য বলা আর কি। বা প্রসাদ পেতে বসায় পাশে সদ্গুরু প্রসঙ্গ, গোসাই যে কুলদানন্দজির ডায়েরি আর কি বলা হয় সদ্গুরু প্রসঙ্গ বা সদ্গুরু সঙ্গ, ওইটা রেখে এদিকে হয়তো প্রসাদ মানে কি ওই ধুন্দুলের তরকারি বা লাউয়ের তরকারি, ওটা দিয়ে মিক্সড করে খিচুড়ির মতো মেখে নিয়ে এদিকে রেখে দেওয়া, নিবেদন করে, আর ওদিকে হচ্ছে না, এইদিকে করা হচ্ছে দিয়ে 20 মিনিট 25 মিনিট, তারপর গিয়ে নিচে আবার বাসন ধোয়াতে লেগে যাওয়া, এইদিকে ঝাড়ু দেওয়া, ওইদিকে লোকেদের প্রসাদ আবার গম পেশাই করতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এবং খালি নয়, এর সাথে মনে এক আত্মবিচার অথবা মন্ত্র, যখন যেমন সাধনের বিষয়গুলো গেছে সেই হিসেবে। তার মধ্যে বহু ছেদ হতো, ছেদ হয়েছে খেয়াল হলেই আবার লাগালাম। আর ওঠা পড়া তো ছিলই সাথী হিসেবে আর কি, পথে আর কি ঝাঁঝরা হয়ে যায় আর কি সাধক ওঠা পড়া হতে হতে আর কি। তো সেই জন্য ওই হিন্দিতে বলে দিওয়ানগি, দিওয়ানগি মানে একটা মানে আধ্যাত্মিক পথের উপলব্ধি এইরকম অবস্থা, শেষে শেষে মানে জাগতিক দৃষ্টিতে যেন পাগল আর কি, মানে মূল প্রাপ্তির জন্য আমি যা করার করবো, যা ছাড়ার ছাড়বো না, এইরকম ভাব কখন পেয়ে বসে? এই ভাবটা অনুকরণ করলে হবে না, অনুকরণ করলে অল্প কিছুদিন থেকে চলে যাবে, তার কারণ সেটা অনুকরণ করা বা সাময়িক। আর সাধনা যদি আন্তরিক হয়, বৈরাগ্য প্রবল হতে থাকে, ভেতরে স্বাভাবিকভাবেই এটা আসবে। সেই ভাবের মুখে যখন আমরা ভেতরের অন্তর্রাজ্যের সংকেত পাবো, সেই সংকেতকে কেন্দ্র করে ধীরে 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 এই তত্ত্ববস্তুতে বিলীন হয়ে যায়, জিজ্ঞাসুই বিলীন হয়ে যায় আর কি। জিজ্ঞাসা, জিজ্ঞাসু আর ওই জিজ্ঞাসু সব বিলীন হয়ে গিয়ে ওই এক তত্ত্বই থাকে। তো যাই হোক, এই আর কি। তো কাল থেকে অনেকই কথা হলো, আপনারা আর কি বলবো আর কি, এগুলো তো শিষ্টাচারের হিসেবে বলার চেষ্টা করছি, পারছি না, মাঝে মধ্যে নকল হয়ে যাচ্ছে, শিষ্টাচারই কষ্ট করছেন বা ইত্যাদি করে। তো ভালো করে সবাই লেগে থাকুন। আর কি সময় হয়ে গেছে ছোট মা, প্রসাদ নিবেদন হয়ে গেছে? আচ্ছা, তারপর যেমন যেমন করণীয়, তারপর তো প্রসাদ পাওয়া হতে থাকবে, যার যেমন যাওয়ার বিষয়গুলো সেরকম তো আছেই, এর মধ্যে যেতে আসতে তো টুকটাক। এখন আমি ঘরে গিয়ে কোনো বিশ্রাম বা কিছু কোনো ব্যাপার কিছু না, আছি মোটামুটি। তাহলে আপাতত এই পর্যন্ত রাখি মহারাজজি, আপাতত শেষ করছি এখানে। জয় গুরু, সবাইকে প্রণাম জানাই, জয় গুরু।